ফেরেশতার প্রতি আমাদের ঈমান নেই, কিভাবে আনতে হবে এটাই তো আমরা জানি না। আজকে একটা রুমে বা একটা দোকানে যদি লেখা থাকে যে এই দোকানটা সিসি ক্যামেরার আওতাভুক্ত, দেখবেন চোর চুরি করতে গেছে, যদি শিক্ষিত চোর হয় দেখবে যে সিসি ক্যামেরায় আওতাভুক্ত, যদি আমি চুরি করে আমি ধরা খাবো, সে ভয় আর চুরি করবে না। একটা পাপ কাজ করতেছে কিন্তু সে জানে এখানে ক্যামেরা রয়েছে, আমার দিকে ফলো করে রয়েছে, অথবা একটা মনিটর রয়েছে, সে মনিটর দেখা যাচ্ছে, সে আসতেছে ঢুকতেছে, সে দেখতে পাচ্ছে যে তিনি আসতেছেন কিভাবে কি নিল, সমস্ত কিছু দেখা যাচ্ছে। তাহলে কি চোর কি চুরি করতে পারবে? কথা বলেন, চুরি করতে পারবে? একটা সিসি ক্যামেরাকে সে যে পরিমাণ ভয় করে সে পরিমাণ ভয় মালাইকা ফেরেশতাকে করে না। অথচ সিসি ক্যামেরায় দেখলো, যে ফুটেজটা দেখলো, কিছু ঘুষ দিলে হয়তো কম বেশি করলে পার পাবেন, যদি ফাইলটা ডিলিট করা হয় পার পেয়ে যাবেন। যে ক্যামেরাটা রয়েছে আপনি চিন্তা ভাবনা করছেন আমি তো চুরি করে সে ধরা খাবো, সুতরাং ক্যামেরাটাই চুরি করবো, তাহলে আপনি পার পেয়ে যাবেন। কিন্তু আপনার দুই কাজে যদি ফেরেশতা আছে, ঘুষ দিলে মনে হয় কিয়ামতের দিন পার পাবেন। কখনো চিন্তা ভাবনা করেন না। বুঝাচ্ছিলাম যে ফেরেশতার প্রতি ঈমান কিভাবে আনবেন। দুই কাজে দুই ফেরেশতা আছে, মনে হচ্ছে কিয়ামতের দিন ঘুষ দিলে পার হয়ে যাবে, সম্ভব তো নাকি? আর ঘুষই বা কি দিবেন আপনি কিয়ামতের দিন? আপনি তো উলঙ্গ হয়ে উঠবেন, কে ঘুষ দিবে? মনে করেন ফেরেশতা ঘুষ খায়, দিবেনই বা কি আপনি? দেওয়ারই তো কিছু নেই। সুতরাং আপনার যদি ইমানটা যদি এরকম যদি থাকতো, আমি যা কিছু করতেছি ফেরেশতার মাধ্যমে আল্লাহ নজরবন্দি করতেছেন, আল্লাহ দেখতেছেন, এমনিতেই দেখতেছেন, আবার দলিল হিসাবে সাক্ষী হিসাবে ফেরেশতা রেখেছেন। সুতরাং এই এলেমটা, এই ইমানটা যদি আপনার ভিতরে থাকতো, তাহলে রাতের অন্ধকারে জেনা করতে পারতেন না, রাতের অন্ধকারে মোবাইলে প্রেমের গল্প করতে পারতেন না, রাতের অন্ধকারে চুরি করতে পারতেন না। কি জন্য? আমি যে চুরি করবো দুই পার্ট দুই সিসি ক্যামেরা, যাকে ঘুষ দিয়ে কিয়ামতের দিন পার পাবো না। এই ভয়টা যদি আপনার ভিতরে যদি থাকতো, আপনার মাধ্যমে অন্যায় করা কখনোই সম্ভব হতো না। মালাইকা ফেরেশতার প্রতি যেইভাবে আমাদেরকে ঈমান আনয়ন করতে হবে, সেইভাবে ঈমান আনয়ন না করার কারণেই কাল এই যত রকম অন্যায়, যত রকম পাপ কাজ করা সম্ভব হচ্ছে। গম মেরে দিচ্ছেন, চাউল মেরে দিচ্ছেন, মনে হচ্ছে কেউই দেখতেছে না, অন্ধকারে, বা কেউ জানতেছে না, গোপনে করতেছেন, গোপনে একটা অন্যায় করেছেন, পাপ কাজ করতেছেন, অথচ কেউ দেখতেছে না, অথচ সর্ব অবস্থায় আপনার সাথে ফেরেশতা নিয়োজিত, কিভাবে তদারকি করতেছেন?